হ্যালো স্টুডেন্টস, আজকে শিখে নেব how to use few and a few. এখানে কিছু ডিফারেন্স আছে। few মানে হলো not many, মানে বেশি নয়, এটাকে একটা নেগেটিভ সেন্সে ইউজ করা হয়। যেমন few students read carefully, এর মানে হয় খুব কম ছাত্রই যত্ন নিয়ে পড়া করে। এটা নেগেটিভ মিনিং, মানে কম বোঝাতে এটা ইউজ করা হয়। আবার few persons can keep a secret, এর মানে হলো অল্প সংখ্যক কিছু মানুষই গোপনীয়তা রক্ষা করতে জানে। তাহলে কি বুঝলাম? few এর অর্থ নেগেটিভ বোঝাতে ইউজ করা হয়, বেশি নয় বোঝাতে গেলে few ব্যবহার করব। আমার অল্প কিছু বন্ধু আছে, মানে আমার বেশি বন্ধু নেই, এটা বোঝাতে গেলে আমি বলবো I have few friends, I have few friends. On the other hand, অপরদিকে আমরা a few কিভাবে ব্যবহার করব সেটাও বুঝে নিই। a few positive অর্থে ব্যবহার হয়, যেমন few নেগেটিভ অর্থে ব্যবহার হয় তেমন a few positive অর্থে ব্যবহার হয়। এটা বোঝায় কিছু আছে। যেমন যদি আমরা উদাহরণ দেখতে যাই, there are a few flowers in her garden, এর অর্থ হয় তার বাগানে অল্প কিছু ফুল আছে, তার বাগানে বেশ কিছু ফুল আছে। তাহলে এটা হলো পজিটিভ মিনিং বোঝাতে। A few students study English seriously, এর মানে কি হবে? বেশ কিছু স্টুডেন্টস, বেশ কিছু ছাত্রছাত্রী গুরুত্ব দিয়ে ইংরেজি পড়ে। বেশ, এই হলো আমাদের few R a few এর ডিফারেন্স। এবার বলো তো, আমার বেশ কিছু বন্ধু আছে, এটা ট্রান্সলেশন কি হবে? একদম ঠিক বলেছ, এটা হবে I have a few friends, I have a few friends. আজকের জন্য এইটুকুই। সাবস্ক্রাইব করে রাখো আরও কিছু।